বেটা, স্কুলে না খেয়ে যাচ্ছ, ব্রেকফাস্টটা করে যেতে। না বাবা, অনেক দেরি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। ঠিক আছে বেটা, সাবধানে যাবে, রাস্তায় কোথাও দাঁড়াবে না। ঠিক আছে বাবা, আমাকে এবার যেতে দাও। বেটা দাঁড়াও। জি আঙ্কেল বলো। বেটা চিপস খাবে? না আঙ্কেল, আমি খাবো না। আরে দাঁড়াও বেটা, তুমি যদি ওই চিপস খাও তাহলে তার সাথে এই কুরকুরেটা পাবে। আরে বা কুরকুরে, এটা তোমার ফেভারিট। আজকে তো আমি ব্রেকফাস্ট করে আসিনি, এক কাজ করি নিয়ে নেই। ঠিক আছে দাও। হ্যালো, ইয়েস স্যার, আমি উজিদের বাবা বলছি। উজিদ এখনো বাড়িতে আসেনি কেন? উজিদ তো আজকে স্কুলেই আসেনি। কি?
বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না।
আরে এই ব্যাগ তো আমার ছেলের। চল ভাই, পার্টির কাছে ফোন কর। আবে ওই বেটা। বন্ধুরা, তোমরা তোমাদের বাচ্চাদেরকে একা স্কুলে যেতে দিবে না। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।